নওগাঁ মান্দা বিষ্ণুপুর ইউনিয়নে প্রতিষ্ঠিত এক সংগঠন, যার নাম প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন, দক্ষিণ দাসপাড়া। সভাপতি সৌদি প্রবাসী জনাব আল আমিন নিদার অক্লান্ত চেষ্টায় দেশ ও প্রবাস থেকে অনেকের প্রচেষ্টা, আর্থিক সহযোগিতায় সম্মাননার সাথে এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। 1/8/2024 সালে এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়। 1/8/2024 থেকে 10/8/2025 এ পর্যন্ত মসজিদ মাদ্রাসার উন্নয়নে অর্থ প্রদান, প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ার, অসুস্থতার জন্য চিকিৎসার সহযোগিতা, অসহায় পরিবারের টিউবওয়েল, বাড়ি না থাকা মানুষের জন্য বাড়ি, এছাড়াও গরিব মানুষের জন্য শাড়ি, লুঙ্গি, প্রয়োজনীয় খাবার এবং নগদ অর্থ সহ আরও অনেক কিছু অনুদান দিয়ে আসছে এই প্রতিষ্ঠান। সব মিলিয়ে এ পর্যন্ত প্রায় 4 শতাধিক পরিবারে এই প্রতিষ্ঠানের অনুদান প্রদান করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজ 14 নম্বর বিষ্ণুপুর ইউনিয়নের তিনটি প্রতিষ্ঠান হাফেজিয়া ও এতিমখানা মাদ্রাসার শিক্ষক ও ছাত্রদের নিয়ে পূর্ণমিলনী, দোয়া ও একটু খাওয়া দাওয়া অনুষ্ঠান করা হয় এবং সর্বশেষ একজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার এবং একজন অসহায় মহিলাকে টিউবওয়েল অনুদান হিসাবে প্রদান করা হয়। এই মর্মে এই অনুষ্ঠানের একটি প্রতিবেদন তুলে ধরলাম, একটু মনোযোগ সহকারে দেখবেন। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম সালাম। বন্ধুরা, আপনারা দেখছেন আমি কয়েকজন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে এখানে সামনে হাজির। তো এরা কোথায় থেকে কিভাবে আসলো আর কোন উদ্দেশ্যে আসলো, কেন আসলো, এগুলো নিয়ে আমি তাদের সাথে একটু কথা বলছি। বাবা, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান।
মোহাম্মদ মাহমুদুল হাসান।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হাট দামনাস।
হাট দামনাস। তো তোমার কোন মাদ্রাসাতে লেখাপড়া করো?
বিষ্ণুপুর চকশোলা নাজাতুল উম্মা হাফেজা মাদ্রাসা ও এতিমখানা।
আরেকবার বলো তো।
বিষ্ণুপুর চকশোলা নাজাতুল উম্মা হাফেজা মাদ্রাসা ও এতিমখানা।
হ্যাঁ, ধন্যবাদ। তো তোমাদের মাদ্রাসাটা কেমন চলে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো চলে।
অনেক ভালো চলে, তাই না? মাদ্রাসার শিক্ষক কেমন? মানে শিক্ষক কোনো খারাপ ব্যবহার করে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো। না।
ভালোভাবে পড়ায় তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে খুবই ভালো। তো তোমরা মাদ্রাসাতে কতজন ছাত্রী আছে না শুধু ছাত্রই?
ছাত্র।
ছাত্র 18 জন ছাত্র নাকি?
18 জন।
তো এ নিয়ে মানে শিক্ষক কয়জন?
শিক্ষক একটা আরবি পড়ায় আমাদেরকে, আর একটা বাংলা, দুইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও মানে এই আরবি পড়ানোর পাশাপাশি বাংলাও পড়ানো হয় নাকি?
হ্যাঁ,
যাক ভালো। তো তুমি কতদিন থেকে এখানে আছো?
আমি 7-8 মাস থেকে আসছি।
আচ্ছা আচ্ছা। তুমি কতদিন থেকে আছো বাবু?
আমি নতুন,
নতুন আসছো, ভর্তি হয়েছো নাকি? তোমাদের মধ্যে পুরো ছোটদের, তুমি কতদিন থেকে আছো?
11 মাস।
হ্যাঁ, 11 মাস।
11 মাস।
তুমি?
1 বছর না 11 মাস।
1 বছর না অথবা 11 মাস এরকম নাকি? ও, তো তুমি তোমাকে বলছি, তুমি কতটুকু পড়া শিখছো?
আমি অনেকটুকুই পড়া শিখেছি কোরআন।
মানে মানে এটা তো হাফেজিয়া মাদ্রাসা তাই না?
জি,
রানা কোরআন
তো কয় পারা মুখস্থ করতে পারছো পর্যন্ত?
কোরআন লিখি এই পরশু
মানে মুখস্থ কিছু করতে পারোনি তাই বলছিলাম,
না পারেছি।
এমনি নজর
পারোনি তাই না? তুমি মানে
বলছি বলছি
3 পারা।
3 পারা পর্যন্ত মুখস্থ করতে। তোমার মনের থেকে যেগুলো তোমরা পড়ছো, যেগুলো শিখছো, তো সেখান থেকে মানে এক পারা হোক দু পারা হোক কিছুটা হলেও তো মুখস্থ হয়েছে, মানে আস্তে আস্তে পুরাটা কমপ্লিট হবে তাই না? তো একবারে তো আর পুরাটা হয় না, একটু একটু করে হতে হতে এক সময় দেখবে গোটা কোরআন শরিফ তোমরা মুখস্থ পড়তে পারবে। তো যতটুকু শিখছো সেখান থেকে যে কোনো সূরার একটা আয়াত পড়ো, একটা রুকু পর্যন্ত পড়ো তো, অথবা ছোট সূরা যদি পড়ো তাহলে, যদি ছোট সূরা পড়ো তাহলে গোটা সূরা পড়ো, আর যদি বড় সূরা পড়ো তাহলে এক রুকু পর্যন্ত পড়ো তো।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দোয়া করি তুমি সামনে আরো অনেক ভালো কিছু করো। তো বিষয় হলো তোমাদেরকে সবাইকে একত্রিত করা একটা উদ্দেশ্য আছে তো নাকি? তো তোমাদেরকে এখানে তো দাওয়াত করা হয়েছে তাই না? এখানে কোথায় দাওয়াত করা হয়েছে তোমরা কেউ বলতে পারবে?
প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন।
হ্যাঁ, ধন্যবাদ। তো এখানে এই মনে করো দেশে তো আরো অনেক লোক আছে তাই না? কিন্তু অনেক লোকের মধ্যে থেকে তোমাদেরকে কেন এখানে বেছে বেছে দাওয়াত করা হয়েছে, এটা সম্পর্কে তোমাদের কি কোনো ধারণা আছে?
ধারণা নাই, তাই না? আচ্ছা, ধন্যবাদ তোমাদের সকলকে, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি এই জন্যই যে তোমাদেরকে যে মাদ্রাসাতে তোমরা যে মাদ্রাসাতে লেখাপড়া করছো, যে মাদ্রাসাতে পড়ছো, এই মাদ্রাসাতে মহান আল্লাহ পাকের পবিত্র কোরআন শরিফ শেখানো হয়। আর এই পৃথিবীতে যত রকমের গ্রন্থ এসেছে, যত রকমের বই এসেছে, যত রকমের পুস্তক এসেছে, তার মধ্যে সর্বোচ্চ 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 উৎকৃষ্ট মানের গ্রন্থ হচ্ছে আল কোরআন শরিফ, তাই না? আর এটাকে তোমরা যে শিখার যে আগ্রহ, তোমাদের বাবা মা বা পরিবারের যারা মনে করো যে তোমাদেরকে আগ্রহিত করে তোমাদেরকে চেষ্টা করতেছে তোমরা এই গ্রন্থটি মুখস্থ করো, আর সেই চেষ্টার কারণে তোমরা আজ এই প্রতিষ্ঠানে, আর এই প্রতিষ্ঠানে আছো, তোমরা কোরআন শরিফ শিখবে, মুখস্থ করবে, বড় মানের হাফেজ হবে, ভালো মানের হাফেজ হবে এবং যেটা সঠিক সেটা মেনে চলবে। এটাই তোমাদের উদ্দেশ্য হওয়া উচিত এবং হবে। তোমাদের বাবা মা বা অন্যান্য যারা আমরা ইসলামী মন মাইন্ডের লোক যারা আছি, তারা কিন্তু এটাই আশা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে সফল করো। আর আজকে তোমাদেরকে এখানে একত্রিত করার একটাই কারণ, সেটা হলো তোমাদেরকে ভালো লাগছে আর তোমরা ভালো একটা কিছু করতেছো, <coughs> এই কারণেই প্রবাসী হিলফুল ফুজুল ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনে তোমাদেরকে দাওয়াত করা হয়েছে তোমাদের মহত্বতার উদ্যোক্তার সম্মান জানানোর জন্য। তো ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকবে।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআনের তেলাওয়াত নিয়ে উপস্থিত হচ্ছেন দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আব্দুল বাশির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟
পক্ষের হাতে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। তোফাজ্জল ভাই, আপনি ওই পাশ থেকে নেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। করেছেন সেই সব প্রবাসী ভাইদের জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক মোবারকবাদ। তাদের এই প্রচেষ্টা আমাদেরকে গৌরবান্বিত করেছে, তাদের এই প্রচেষ্টা আমাদেরকে মহিমান্বিত করেছে।
পানি কে দিচ্ছে রে? পানি দাও।